কলার পেঁয়াজিগুলো দেখেন কতটা সুন্দর হয়েছে, আর খেতে তো দুর্দান্ত। আসসালামু আলাইকুম, রুমকি কিচেনে সবাইকে welcome. আজকের স্ন্যাক্স হচ্ছে কলার পেঁয়াজি। এর জন্য কলা সিদ্ধ করে নিয়েছি, ম্যাশ করে নিব। এটা গরম অবস্থায় ম্যাশ করতে হবে। আর কলার চোকাটাও ফেলে দেইনি, সেটাও নিয়েছি। দিব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। দিয়ে দিলাম ছোলার ডাল। ছোলার ডাল বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিব সাদা তিল এক চামচ মতো, লবণ পরিমাণ মতো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দুই চামচ মতন বেসন দিব। এবার ভালো করে এগুলো সব মিক্স করে নিব। ছোলার ডাল বাটা দিয়েছি, এর মধ্যে কোনো কাঁচা ভাব থাকবে না ভিতরটা। অনেক সময় হয় কি নরম হয়ে থাকে, সেটা খেতে ভালো লাগে না, এর জন্য ছোলার ডাল বাটা দিয়েছি। হয়ে গেছে, এ ভেজে নিব। তেল গরম হয়ে গেছে। আর এগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে। আমার এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে নিব।
দুই পাশটাই আমার ভাজা হয়ে গেছে, তুলে নিব। এবার বাকিগুলোও ভেজে নিব। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। দেখেন কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।